ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল, এমন এক খবর ফাঁস করে দিয়েছে মার্কিন দুই কর্মকর্তা। জানিয়েছেন, এ পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইসরায়েল কেন যুক্তরাষ্ট্রকে এই পরিকল্পনার কথা জানালো, আর যুক্তরাষ্ট্রই বা কেন এ কথা ফাঁস করল? এ প্রশ্নের উত্তর খুঁজতে ঘটনার নানা দিক বিশ্লেষণ করেছেন ইসরায়েলের সাবেক কূটনীতিক আলন পিঙ্কাস। মার্কিন কর্মকর্তারা রয়টার্সকে বলেছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার এক সুযোগের কথা জানিয়েছিল ইসরায়েলি কর্তৃপক্ষ, কিন্তু ট্রাম্প সেই পরিকল্পনা থেকে ইসরায়েলকে সরে যেতে বলেন। এ প্রসঙ্গে তেল আবিব থেকে সাবেক কূটনীতিক আলন পিঙ্কাস আল জাজিরাকে বলেন, ইসরায়েলের পরিকল্পনা তার মিত্র যুক্তরাষ্ট্রের মাধ্যমে ফাঁস হয়ে যাওয়াটা অনেক প্রশ্ন সামনে এনেছে। ইরানের রাজনৈতিক নেতৃত্বকে ভয় দেখানোর জন্য কি এই ঘটনা ঘটিয়েছে যুক্তরাষ্ট্র? তারা কি বোঝাতে চায় যে হামলার ক্ষেত্রে কেউই বিবেচনার বাইরে নয়, নাকি এটা শুধু এমন কোনো এক ব্যক্তির কাজ যিনি বোঝাতে চেয়েছেন যুক্তরাষ্ট্র সংযম দেখাচ্ছে বা ইসরায়েলকে সংযত থাকতে বলছে? এ কথায় তিনি ট্রাম্পের দিকে ইঙ্গিত করেছেন বলে অনেকটাই নিশ্চিত হওয়া যায়। এসব প্রশ্ন সামনে এনে আলন পিঙ্কাস বলেন, আমার মনে হয় এর চেয়ে বেশি কিছু নয়। তবে সাবেক এই কূটনীতিক এও বলেন, ইসরায়েলে যেভাবে বিষয়টি ব্যাখ্যা করা হচ্ছে তাতে ইঙ্গিত মেলে ইসরায়েল এমন হত্যাকাণ্ড ঘটানোর কথা ভাবছে। তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাও করেছে, আর যুক্তরাষ্ট্র বলেছে এখন না। অর্থাৎ ইরানের জন্য এ এক স্পষ্ট বার্তা যে খামেনিকে হত্যার পরিকল্পনা মাথায় রাখছে ইসরায়েল। মার্কিন কর্মকর্তারা অবশ্য জানাননি ট্রাম্প নিজেই হামলার পরিকল্পনা বাদ দিতে বলেছিলেন কিনা। তবে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, ইরানিরা কি এখনও কোনো আমেরিকানকে হত্যা করেছে? না। যতক্ষণ না সেটা করছে ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার বিষয়ে আলাপও করছি না। অন্যদিকে নেতানিয়াহু রয়টার্সের খবরের সত্যতা সরাসরি নিশ্চিত করেননি, আবার অস্বীকারও করেননি। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এ ধরনের সংলাপ নিয়ে অনেক ভুয়া রিপোর্ট আছে, যেসব বিষয়ে বাস্তবে কোনো কথোপকথন হয়নি, তা নিয়ে কথা বলতে চাই না। এটুকু বলতে পারি, আমাদের যা করা দরকার তাই করব। আর আমার মনে হয় যুক্তরাষ্ট্র জানে তাদের জন্য কোনটা ভালো হবে, এ নিয়ে বাড়তি কিছু বলবো না। তবে এই সংঘাতের ফলে ইরানের সরকার পরিবর্তন হতে পারে বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু।